আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার ৪১ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা ৪২ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমাইযিন ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু ওয়া আসাউর রাসূলা লাউ তুসাওয়া। ইয়াউমাইযিন ইয়াউ ইয়াউ মা ইয়াউমা ই রি, জাল দিয়ে এই তাসদিদ ওয়ালা ইয়া ধরবে। এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে। জাল ইয়া দুই জের জি, ইয়াউমা ইযি, ইয়া ওয়াদ, ইয়া ওয়াদ, ওয়াও দিয়ে আবার দাল ধরবে, ওয়াও দাল জবর ওয়াদ, দাল দিয়ে আবার এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, দাল লাম পেশ দুল, ইয়া ওয়াদ্দুল লা, ইয়া ওয়াদ্দুল্লা, ইয়াউমাইযিন ইয়াওয়াদ্দুল্লা জি, একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জি, জালের উচ্চারণটা নরম হবে, জি না, ইয়াওয়াদ্দুল্লাযীনা, ইয়াউমাইযিন ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু, কাফারু, পেশের পরে ওয়াও সাকিন একালিফ টান, কাফারু। ইয়াউমাইযিন ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু ওয়াআসা, ওয়াআসা, ওয়াআসা। পরে দেখুন এই ওয়াও দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা র ধরবে, ওয়াও র পেশ উর, র জবর র, ওয়াআসাউর র, সুলা, সু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, রসু লা, রসুলা, ওয়াআসাউর রসুলা। ইয়াউমাইযিন ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু ওয়াআসাউর রাসূলা লাউ তুসাওয়া, লাউ তু সাউ, সিন ওয়াও জবর সাউ, ওয়াও খারা জবর ওয়া, ওয়া একালিফ টান খারা জবর, লাউ তুসাওয়া, ওয়াআসাউর রাসূলা লাউ তুসাওয়া বিহিমুল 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 আরদ আরদ বিহিমুল আরদ। এই তো চিহ্নতে থামার কারণে দদের উপরে পেশটা সাকিন হয়ে গেছে। হামজা দিয়ে র কেউ ধরবে, দদকেও ধরবে, দদের আওয়াজটা লাস্টে একটু ভাসবে। আরদ আরদ বিহিমুল আরদ লাউ তুসাওয়া বিহিমুল আরদ ইয়াউমাইযিন ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু ওয়া আসাউর রাসূলা লাউ তুসাওয়া বিহিমুল আরদ। আমার সাথে বলুন, ইয়াউমাইযিন ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু ওয়া আসাউর রাসূলা লাউ তুসাওয়া বিহিমুল আরদ ওয়ালা ইয়াকতুমুনাল্লাহ ওয়ালা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়ালা ইয়াকতু ইয়াকতু ওয়ালা ইয়াকতু মু মু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়ালা ইয়াকতুমু নাল্লাহ, নুন দিয়ে লাম ধরবে, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, ল এক আলিফ টান খারা জবর নাল্লাহ ওয়ালা ইয়াকতুমুনাল্লাহ হাদিসা, হা দি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, হাদি সা। এখানে দেখুন দুই জবরওয়ালা হরফ সা, এই দুই জবরওয়ালা হরফের পরে অক্ফ হয়েছে, তাই এই দুই জবর থেকে এক জবরকে বাদ দিয়ে জবরের পরে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। এটাকে বলে মধ্যে এওয়াস। দুই জবরে অক্ফ হলেই এক জবরকে বাদ দিয়ে এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। হাদিসা হাদিসা, সার উচ্চারণটাও নরম হবে। হাদিসা ওয়ালা ইয়াকতুমুনাল্লাহা হাদিসা ওয়ালা ইয়াকতুমুনাল্লাহা হাদিসা। ইয়া আইয়ু, ইয়া তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন দিয়েছে। ইয়া হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, হা দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা লাম ধরবে। হা লাম জবর হাল, লাম জবর লা, হাল্লা রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি না লাযিনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আ খারা জবর একালিফ টান, মা নু আমানু, লা আমানু লা তাকর, তাক তা দিয়ে কফ ধরবে, এই কফটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। তাক র লা তাকর, বা দিয়ে এই তাসদিদওয়ালা সদকে ধরবে, মাঝখানে ওয়াও আলিফ আলিফ লাম চারটি অক্ষর বাদ যাবে। বা সদ পেশ বুস, সদ জবর স, লা তাকরাবুস স, লা তা, লা একালিফ টান, লা তা, লা তাকরাবুস সালাতা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম, ওয়া আন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ তা আসছে, ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। আং ওয়া আং তুম, ওয়া আনতুম সুকার, সু কা র, কা একালিপটান, র একালিপটান, খারা জবর খারা জবর। ওয়া আনতুম সুকার হাত্তা, হাতা জবর হাত্তা, খারা জবর তা, হাত্তা। ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু, তা তা লা মু, মু একালিফটান, তা'লামু মা, হাত্তা তা'লামু মা। ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুনা, তাকু একালিফটান, লু একালিফটান, তাকুলুনা, তাকুলুনা। ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুনা। ওয়ালা জুনুবান, ওয়ালা জুনুবান, ওয়ালা জুনুবান ইল্লা, ইল্লা লা একালিফটান, আবিরি, আ একালিফটান, বি রি, রি একালিফটান, জেরের পরে ইয়া সাকিন, ইল্লা আবিরি। ওয়ালা জুনুবান ইল্লা আবিরি, ওয়ালা জুনুবান ইল্লা আবিরি।
সাবিলিন, সাবিলিন, সা বি একালিফটান, লিন, সাবিলিন, হাত্তা, তা একালিফটান, হাত্তা, সাবিলিন হাত্তা, তাগতা, তাগতা, সি লু, লু একালিফটান, হাত্তা তাগতাসিলু, হাত্তা তাগতাসিলু, সাবিলিন হাত্তা তাগতাসিলু, ওয়ালা জুনুবান ইল্লা আবিরি সাবিলিন হাত্তা তাগতাসিলু। এখান থেকে আমার সাথে বলুন, ওয়াআনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুনা ওয়ালা জুনুবান ইল্লা আবিরি সাবিলিন হাত্তা তাগতাসিলু। ওয়া ইন, ওয়া ইন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ, কুন এখানেও ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তা। ওয়া ইন কুনতুম, দেখুন এই তা দিয়ে এই মিমকে না ধরে পরের লাইনে তাসদিদ ওয়ালা মিম ধরবে, এখানে গুন্না হবে। তা মিম পেশ তুম, মিম র জবর মার, মার, ওয়া ইন কুনতুম মার, য তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, মার য, ওয়া ইন কুনতুম মারদা আও আলা, আও আলা, লা এক আলিফ টান, আও আলা সাফারিন, সাফারিন, আও আলা সাফারিন, ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জা, যা এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল, এটা হচ্ছে মধ্যে মুত্তাসিল চার আলিফ টান, আর এটা হচ্ছে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান। আও জা আও আলা সাফারিন আও জা আহাদুম, আহাদুম, এই দাল দিয়ে ইহার পরের পৃষ্ঠায় একটি তাসদিদওয়ালা মিম ধরবে। দাল দিয়ে যখন পরের পৃষ্ঠায় মিম ধরবে তখন ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ পরের পৃষ্ঠায় মিম আসছে। দাল মিম দুই পেশ দুম, আহাদুম। ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম। তো দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা আয়াতের বাকি অংশটুকু পড়ব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। মিনকুম, এই যে দেখুন তাসদিদ ওয়ালা মিম আছে ওই পৃষ্ঠায়। আমি ওখানে বলছিলাম যে দাল দিয়ে এই পৃষ্ঠায় একটি তাসদিদ ওয়ালা মিম ধরবে। দাল মিম দুই পেশ দুম, ঈদগামে বাগুন্না, আহাদুম মিনকুম মিং, এখানেও আবার ইকফা গুন্না হবে, কারণ নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ আসছে। মিং কুম, কাফ দিয়ে এই মিমকে না ধরে এই তাসদিদওয়ালা মিমকে ধরবে, মিম সাকিনে ঈদগাম গুন্না হবে। কাফ মিম পেশ কুম, মিম জের মি, মিং কুম মি, নাল মিনাল গ ই তি, গ চার আলিফ টান, ই তি তি, তি বলা যাবে না, কিন্তু তি বললে এই তোর জায়গায় তার উচ্চারণ হয়ে যাবে, বলতে হবে তি। মিনাল গাইতি মিনকুম মিনাল গাইতি আউলা, লা এক আলিফ টান, আউলা মাস্তু, আউলা মাস্তু, মিম দিয়ে পরের লাইনে তাসদিদওয়ালা নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে। হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হরকতের পরে নুন ও মিম এই দুইটি অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্না। মিম নুন পেশ মুন, নুন জের নি, আউলা মাস্তুমুন্নি, সা আ, সা চার আলিফ টান, আউলা মাস্তুমুন নিসা ফালাম তাজিদু, ফালাম তাজিদু, দু এক আলিফ টান, ফালাম তাজিদু আও লামাস্তুমুন নিসা ফালাম তাজিদু আং, এখানেও চার আলিফ টান, আং, এখানে ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার হরফ ফা আসছে। আং ফাতায়াম্মা, ইয়া দিয়ে তাসদিদ ওয়ালা মিমকে ধরেছে, এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে মিমের উপরে তাসদিদ, এখানে ওয়াজিব গুন্নাহ। দেখুন এই যে হরকতের পরে নুনের উপরে তাসদিদ, আর এখানে হরকতের পরে মিমের উপরে তাসদিদ। তো নুন ও মিম এই দুইটি অক্ষরের উপরে তাসদিদ থাকলেই হরকতের পরে ওয়াজিব গুন্নাহ। ফাতায়াম্মামু, ফাতায়াম্মামু সাঈদান, স I I একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, সাঈদান ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার হরফ ত আসছে। আগে বলেছি দর্শক, ইকফার হরফ কিন্তু 15টি। দান সাঈদান তাইয়িবান, এখানেও ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার হরফ ফা আসছে। তাইয়িবান সাঈদান তাইয়িবান। আও লামাসতুমুন নিসা ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু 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 বিওুজুহিকুম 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 ফামসাহু বিওুজুহিকুম ওয়া আইদিকুম ওয়া আইদি একালিফ টান, ওয়া আইদিকুম ফামসাহু বিওুজুহিকুম ওয়া আইদিকুম ফামসাহু বিওুজুহিকুম ওয়া আইদিকুম ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান সাঈদান তাইয়িবান ফামসাহু বিওুজুহিকুম ওয়া আইদিকুম ইন্নাল্লাহা, ইন ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হামজা নুনজের ইন, নুন দিয়ে আবার এই তাসদিদ ওয়ালা লামকে ধরবে, নুন লাম জবর নাল, ইন্নাল ল একালিপটান খারা জবর, ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা কানা, ইন্নাল্লাহা কানা আফুওয়ান, আফু ফা ওয়াও পেশ ফু, ওয়াও দুই জবর ওয়ান, আফুওয়ান, ইন্নাল্লাহা কানা আফুওয়ান গফুরা, গফু একালিপটান, গফু র, এই যে দুই জবরে অক্ফ হয়েছে, এখানে এক জবরকে বাদ দিয়ে এক জবর দিয়ে একালিপ টান দিয়ে পড়তে হবে। গফুরা, ইন্নাল্লাহা কানা আফুওয়ান গফুরা। আলাম তারা, আলাম তারা, আলাম তারা ইলাল্লাযীনা, ইলাল্লাযী একালিফ টান, ইলাল্লাযীনা, আলাম তারা ইলাল্লাযীনা, আলাম তারা ইলাল্লাযীনা উতু, তু একালিফ টান, ও একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন, উতু। আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম, নাসি একালিফ টান, নাসি বাম, বা দিয়ে তাসদিদ ওয়ালা মিম ধরবে, এখানে ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে, বা মিম দুই জবর বাম, নাসিবাম মিনাল কিতাবি, নাসিবাম মিনাল কিতাবি, উতু নাসিবাম মিনাল কিতাবি ইয়াশতারুনা আদ-দালালাতা, ইয়াশতারু, রু একালিফ টান, ইয়াশতারু নাদ, নাদ লা, লা একালিফ টান, নাদ লা লাতা, ইয়াশতারুনা আদ-দালালাতা, ইয়াশতারুনা আদ-দালালাতা উতু নাসীবাম মিনাল কিতাবি ইয়াশতারুনা আদ-দালালাতা।
ألم تر إلى الذين أوتوا نصيبا من الكتاب يشترون الضلالة ويريدون ويري রি একালিফটান দু একালিফটান ওয়ায়ুরিদুনা ওয়ায়ুরিদুনা আন তাদিল্লুস আন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে। আন তাদিল তা দিল বত লামজের দিল, লাম দিয়ে আবার এই তাসদিদওয়ালা সিনকে ধরবে, লাম সিন পেশ লুস, আন তাদিল্লুস সাবিল সা বিল। জেরের পরে ইয়া সাকিন, একালিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে অক্ফ করার কারণে। বি বলে তিন আলিফ টান দিয়ে এই লামকে ধরতে হবে, লামের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। আন তাদিল্লুস সাবিল ওয়া ইউরিদুনা আন তাদিল্লুস সাবিল ওয়া ইউরিদুনা আন তাদিল্লুস সাবিল। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার 44 নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে 44 নাম্বার আয়াতের পর থেকে অর্থাৎ 45 নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।